আজকে আমরা ইসলামী ছাত্র শিবির একটি পূর্ণাঙ্গ প্যানেল দিতে পেরেছি। সে প্যানেলে আমরা 25 জনের মধ্যে 20 জন আলহামদুলিল্লাহ জয়লাভ করতে পেরেছি। আজকে যারা নির্বাচিত হয়েছেন আমাদের প্যানেল থেকে 25 জনের মধ্যে 20 জন ভাই নির্বাচিত হয়েছেন, সেই সাথে আরও 5 জন ভাই নির্বাচিত হয়েছেন। আমরা সে সকল ভাইদেরকে অভিনন্দন জানাই। আল্লাহ তাআলা যেন তাদের কাজকে সহজ করে দেন, তারা যেন এই বিশ্ববিদ্যালয়কে একটি আধুনিক বিশ্ববিদ্যালয় এবং বিশ্বের সেরা বিশ্ববিদ্যালয়ের মধ্যে একটিতে পরিণত করতে পারে, সেজন্য আল্লাহ যেন তাদেরকে সহযোগিতা করেন, সে দোয়া কামনা করি। একই সাথে তাদের প্রতি একটা আবেদন থাকবে, তারা যেন তাদের দায়িত্ব যথাযথভাবে পালন করেন, কোনো মতেই যাতে তারা কখনো শিক্ষার্থীদের মতানৈক্যের বিরুদ্ধে গিয়ে কখনো বিরোধী কোনো কাজ না করেন, সেভাবে সেজন্য তাদেরকে আহ্বান জানাবো। কিন্তু বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির সমর্থিত সমন্বিত শিক্ষার্থী জোট প্যানেল থেকে আমি ভিপি পদে প্রতিদ্বন্দ্বিতা করেছিলাম। আল্লাহ তাআলা চাননি যে আমি নির্বাচিত হই, তিনি হয়তো আমার জন্য এর চেয়ে ভালো কোনো কিছু আমার কপালে রেখেছেন, সেজন্য আল্লাহ তাআলা আমাকে হয়তো এখান থেকে দায়িত্ব থেকে বিরত রেখে আমাদের আরেকজন ভাই আব্দুর রশিদ জিদু ভাইকে সেই দায়িত্বটা দিয়েছেন। আল্লাহ তাআলা ভাইয়ের কাজকে সহজ করে দিন, ভাইয়ের কাজের মধ্যে বরকত দান করুক। এবং একই সাথে আমি আপনাদের সামনে অনেক সময় বলেছিলাম যে আমি নির্বাচিত হতে পারলে যে যে কাজগুলো করার প্রত্যয় ব্যক্ত করেছিলাম, আমি আব্দুর রশিদ জিদু ভাইকে সেই কাজগুলো বাস্তবায়ন হওয়ার ব্যাপারে সহযোগিতা করবো ইনশাল্লাহ। একই সাথে আমাদের পূর্ণাঙ্গ প্যানেল যারা নির্বাচিত হয়েছে তাদের সকল কাজে, সকল মতের, সকল পরামর্শে আমি তাদের সাথে থাকবো ইনশাল্লাহ। সবসময় ভাইদের পাশে আমি থাকবো ইনশাল্লাহ। আমি যদিও নির্বাচিত নাও হয়, তাহলে যে কোনো কাজে, যে কোনো পরামর্শে আমি তাদের সাথেই থাকবো, সে প্রত্যাশা ব্যক্ত করি। আমরা এমন একটা ক্যাম্পাস চাই যে ক্যাম্পাসে সকল ধর্ম তার নিজ ইচ্ছা অনুসারে পালন করবে, কেউ কাউকে বাধা দিবে না। সকলে তার নিজের সংস্কৃতি ইচ্ছে মতো পালন করবে, কেউ কাউকে বাধা দিবে না, এবং যে তার মত ইচ্ছে মতো বলবে, কিন্তু কেউ কাউকে বাধা দিবে না। আমরা এমন একটি ক্যাম্পাসে লালন করি এবং ইনশাআল্লাহ আমরা প্রত্যাশা করি যারা নির্বাচিত হয়েছেন তারা এই বিষয়টি ইনশিওর করবেন ইনশাআল্লাহ। আর আরও একটা বিষয় বলে দিতে চাই, জাকসু হচ্ছে আমার একটা প্ল্যাটফর্ম, যে প্ল্যাটফর্মের মাধ্যমে শিক্ষার্থীদের অধিকারগুলো যৌক্তিকভাবে বিশ্ববিদ্যালয়ের কাছ থেকে আদায় করা সম্ভব। কিন্তু দীর্ঘ 33 বছর সেই শিক্ষার্থীদের কণ্ঠস্বর, শিক্ষার্থীদের প্রতিনিধিরা জাকসু নির্বাচন, সেই নির্বাচন অনুষ্ঠিত হয়নি। আমরা প্রত্যাশা করব যারা নির্বাচিত হয়েছেন তারা প্রতি বছর যে জাকসু নির্বাচন অনুষ্ঠিত হবে সেটা এনশিওর করে যাবেন বলে প্রত্যাশা করছি।
জাকসু নির্বাচনের ফলাফল ঘোষণার পর সাথে সাথে সংবাদ ব্রিফিংয়ে এসেছেন ছাত্র শিবিরের সমর্থিত প্যানেলের বিজয়ী এবং পরাজিত সদস্যবৃন্দ। পরাজিতের মধ্যেই ভিপি পদেই যিনি লড়েছেন আরিফুল্লাহ, তিনি সাংবাদিকদের সামনে কথা বলেছেন। ব্রিফিংয়ে তিনি বলেছেন, আমরা প্রার্থী দিয়েছি, আমাদের ২৫ জনের মধ্যে আমাদের ২০ জন প্রার্থী আমাদের জয়লাভ করেছে। তার মধ্যে আমি আরিফুল্লাহ ভিপি প্রার্থী ছিলাম, কিন্তু আমি হয়তো আল্লাহ চাননি, এই জন্য আমি জয়লাভ করতে পারিনি। আল্লাহ তাআলা হয়তো আমার জন্য আরো ভালো কোনো প্রত্যাশা বা কোনো কিছু রেখেছেন। আর যারা বিজয়ী হয়েছেন আমাদের প্যানেল ছাড়াও বাকি সকলকে আমার পক্ষ থেকে অভিনন্দন এবং আমি তাদের কাছে প্রত্যাশা করব সুন্দর একটি ক্যাম্পাস এবং বিশ্বের একটি শ্রেষ্ঠ জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়কে তৈরি করার জন্য। এছাড়া আমাদের প্যানেলের ভুল ত্রুটি এবং সাংবাদিকেরা যারা আছেন সবাই যেন ভুল ত্রুটি সুন্দর দৃষ্টিতে দেখেন এবং শুধরিয়ে দেন। এবং জিএস প্রার্থী যারা হয়েছেন তিনি তার পাশে রয়েছেন মাজারুল ইসলাম, মাজারুল ইসলামকেও তিনি এ বিষয়ে সহযোগিতা করবেন এবং ভিপি যিনি হয়েছেন তাকেও সহযোগিতা করবেন বলে তিনি আশ্বাস দিয়েছেন। ধন্যবাদ সবাইকে।